আমাদের মাদ্রাসায় দুইজন হাফেজ আছে, অন্ধ, আপন দুই ভাই, দুইজনে হাফেজ, একই মায়ের পেটের সন্তান, দুইজনে অন্ধ, দেখে না। সে সব সময় আমি যখন উমরায় যাই তখনই বলে, হুজুর একটু রওজায় আমার সালামটা দিয়ে, আমি যেন মদিনায় কোনো সময় যাইতে পারি। মদিনা তো দেখবো না, কিন্তু ওই মদিনার খুশবুটা আমি নিতে চাই, মদিনাটাকে একটু ধরে ধরতে চাই, মদিনার রওজাটাকে একটু ধরতে চাই, মদিনার মাটিকে একটু ধরতে চাই। যেই মাটির উপরে রসুলের কদম পড়েছে, যেই মাটির উপরে সাহাবায়ে আজমাইনের কদম পড়েছে, যেই মাটির উপরে আহলে বাইতের কদম পড়েছে, হুজুর হুজুর আল্লাহ রসুলের দরবারে আমার এই আরজিটা পৌঁছায়া দিয়েন, কামলিওয়ালা নবী যেন দোয়া করে আমি যেন একবার মদিনাওয়ালার দিদার করতে পারি, রওজায় যেন সালাম দিতে পারি। দেখতে তো পারি না, কি খায়েশ, কি আবেগ, অথচ আমার চোখ থেকেও আমি অন্ধ। ও চোখে দেখে না, তার আবেগ ভালোবাসা অনুভূতি এত বেশি, আমার চোখে দেখার চাইতে বেশি। যে চোখে দেখে না সে বুঝে দুনিয়া কি, আপনি আমি বুঝবো না কেন আমার আপনার চোখ আছে। যার চোখ নাই, যার হাত নাই, যার পা নাই, সে বুঝে দুনিয়াটা কত কষ্টের।